নাজমুল হাসান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক। দেখুন, আমরা গত 3 দিন যাবৎ শুধু ছাত্র সমাজ নয়, পুরো বাংলাদেশের মানুষই ঘুমাতে পারছিল না। রাত 1টা বা 2টা হলেই বা 12টা বাজলেই আমরা শুনতে পেতাম এই মুহূর্তে সেনাকু হচ্ছে, যমুনা ঘেরা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন। এই যে একটা নাটকীয়তা, আমরা ছাত্র সমাজ থেকে শুরু করে পুরো বাংলাদেশের মানুষ এই নাটকীয়তার অবসান চায়। দ্বিতীয়ত যে বিষয়গুলো, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন, এই বিষয়ে কিন্তু আমরা প্রধান উপদেষ্টা যিনি মুখপাত্র হিসাবে কাজ করেন বা তার যে প্রেস সচিব, বা আমরা কিন্তু তার মধ্যে শুনতে পাই নাই। আমরা হঠাৎ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের এক বক্তব্য থেকে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই যে দেখুন, আবার একই সাথে মানবজমিন পত্রিকা আমরা দেখতে পেয়েছি বর্তমান সময়ের এনসিপির কর্মকাণ্ড, উপদেষ্টা এনসিপি থেকে যারা মনোনীত উপদেষ্টা হিসেবে আছে তাদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে হতাশ হয়ে প্রধান উপদেষ্টা বলেছেন যে তোমরা এটা সংযত হও, নাহলে আমি চলে যাব। এই।